দুটা খুইলা ছিল, এই এইটা একটা, এটা কম যেত না। এটা মনে করতো বিয়াল্লিশ কেজি চাল ছিল, তো আমি এক্সট্রা কোনটা চাল আছিল দিয়ে লাইছি, তো পঞ্চাশ কেজি চাল দিয়েছি।
সকালবেলা ডিলার আমার দাদা আছে পরিমল সিংহ আমারে ফোন করে যে এমন এমন ঘটনা, কালকে রাত্রে কেবা কাহারা ওনার রেশন শপ থেকে এই যে দরজার লকার ছিল তালা, সেই কড়াগুলি কেটে প্রায় পঁচিশ বস্তার মতন চাল, একুশ থেকে পঁচিশ বস্তার মতন চাল এখান থেকে চুরি করে নিয়ে যায়। এই খবর পেয়ে আসলাম, দেখতে পেলাম যে হ ঘটনা ঠিকই, তালা যে ছিল এই তালার কড়াগুলো কেটে চালগুলি নিয়ে গেছে রাত্রেবেলা। এখন কে বা কাহারা আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, ডিলার সাহেব জানিয়েছে, তাই আমাদের সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট যে ফুড খাদ্য দপ্তর আছে ওনাকেও জানানো হয়েছে। আমরাও চেষ্টা করছি প্রশাসনের মাধ্যমে দোষীদেরকে তদন্তক্রমে বের করে যাতে উপযুক্ত শাস্তির বিধান করা হয়।
এ কত নম্বর রেশন শপ?
এটা হচ্ছে ফুলকুমারী তিন নম্বর রেশন শপ, দুর্গাবাড়ি, দুর্গাবাড়ি বান্দোয়ার।
এই জায়গাটা কি নাম?
কয়টা তালা লাগাইতেন?
দুইটা লাগাইতাম, একটা লাগাই দিয়ে গেছি আমি ওই মনে। আমি অন্য অন্য দিনে যখন রেশন শপ বন্ধ করে টাইম টু টাইম বন্ধ করে বাড়িতে চলে যাই, যাওয়ার পরে ঘুমিয়ে মানে রাত্রে ঘুমিয়ে টুমিয়েছিলাম। এরপরে সকালবেলা জেলেরা যখন মাছ ধরতে যায় তখন আমার হঠাৎ আমার রেশন দিকে দেখে দেখে আমার রেশন শপ খোলা। তো এরপরে আমার খবর দিয়ে বাড়িতে যাইয়া ডাকিয়া ঘুমোতে উঠায়, উঠানোর পরে তাড়াতাড়ি করে আইয়া দেখি আমার রেশন শপে চাল চুরি করে লিয়ে গেছে গা, প্রায় একুশ বাইশ বস্তার মতন, বাইশ বস্তার মতন চুরি করে লিয়েছি। তাই আমি ওনকার পুলিশকে জানিয়েছি এবং আমার ফুড ডিপার্টমেন্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, তাতে উপযুক্ত তদন্ত করে যাতে তাতে উপযুক্ত শাস্তি প্রদান করে এই আশা রাখছি।
আপনার এই রেশন শপের কত নম্বর?
ফুলকুমারী তিন নম্বর, দুর্গাবাড়ি বন্ধুয়ার।
এই জায়গাটা কি নাম? আপনার দপ্তর কি জানাইছিলেন?
হ্যাঁ জানাইছি, এখনো আসবে আসে নাই, আসবে বলছে।
ঠিক আছে।